আর ফেরে না ঘুরে দেবেন আর একদিক দিয়ে যান।
ঘুরাই দেন, ঘুরাই
আরে বান্ধেন, এই জুই রে বান্ধেন, জুই মালা আর কেডা
তোরটা মুই পাঁচটা।
মনে দেখো।
না না
হ্যাঁ, তিনে।
না না,
হ্যাঁ।
দুইটা।
আমি বললাম মালাটা চিনা বেশ
নিচে নিলে নিচে নিলে বেলুন কি নিচে বেলুন উঠবে।
এই তিনজন দাঁড়াও, হাত ধরে দাঁড়াও, হাত ধরো, তিনজন হাত ধরো। এই হিন্দে ক্যামেরা ভালো উঠবে না। আমি বলতে আছি এইখানে কিন্তু প্রায় 14টার মতো বেলুন আছে, এর ভিতরে তিনটে জড়ি দেওয়া। এই জড়ি ফাটাইলে যার গায়ে জড়ি পড়বে এই যে এখানে বিজয়। আর ঘটনা হইছে সবাই একটু সাবধানে সামনের দিক পা রাখবা। আর আমি যে কোনো দিকে এই যে বেলুন, আমি আমার যে হাতে বেলুনটা, ঠিক আছে, আমি রাখতে পারি। হ্যাঁ, তো তোমাদের আমি বাঁশি সিটি দেওয়ার সাথে সাথে সবাই বেলুন ফাটানোর জন্য প্রস্তুতি নিবা। আর দ্বিতীয় বাঁশি যদি সিটি দিই আর তোমরা লাভ পাবা। আর তোমরা কিন্তু ওই জরি যে বেলুনে আছে এই বেলুন ফাটাইতে পারলে তোমরা পুরস্কার পাবা।
ভাই দেন।
সামনে সামনে
এই আগে রশি ধরে গেলে তো হইবে না।
এ আমনে কই কে পিছে করবে গঙ্গা। জুই তো সব ফাড়ায়।
এই মনে হয় নাম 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 নাম।
ওই পরাপর ফাড়ায়। ওদিকে আর নাই।
এই বলিস না, বলিস না।
এ ভাই।
সবাই ধরাই একটা বড়।
হ্যাঁ,
কাকু এখন নয় না। পিছে পিছে।
এই এইটা বললে তো হবে না, এটা একটা চ্যালেঞ্জ খেলা, বুঝছেন? আপনারা তো বলেন, আপনারা আমার কথা শুন নাই। এই শালা তোরা, এই মোর কেন তোরা?
আমার গেছে।
এই এখন কিন্তু জুই একা আছে, জুই একা যদি ফাড়াইতে পারে সব, তাহলে জুই আল্লাহ পুরস্কার পাইবে, ঠিক আছে? হাতে তালে যান। এই আপনার সামনে আরো বেলুন আছে, হাতার উপরে দেন,
হাত উপরে দিয়ে হাত। হ হ। সামনে যাচ্ছে, সামনে গাছের দিকে। কাকু আপনার পায়ে চালাতে পারবেন না, ওইটাই হয়ে যাচ্ছে। আর ঘুরতে পারবেন না।
রশি ধরে আইলে হইবে না।
পাশে।
হাতে তালি দাও।
তুই খেলবি?
তিনটা তিনটা তিনটা।
এই জরিয়ালা দুইটা ফাটাইছে, জরিয়ালা দুইটা ফাটাইছে।
দুইটা দুইটা, আরেকটা আরেকটা আরেকটা, দুই, আরেকটা আরেকটা আরেকটা।
এই হইবে না, হইবে না, এই রশি তাহলে হবে না কিন্তু।
ভাই এই অফ করে দেন। 5 মিনিট হয়েছে, 5.5 মিনিট।
আমার দিব না, এমনি এমনি কি আনন্দ। আচ্ছা, যারা অংশগ্রহণ করছে লাও।
মাথার দে ছাড়। এ খাতে যা দেখাই।
তিনজনে তিনটেই বেই। বেলুন কেডা কেডা ফাটাইছে?
আচ্ছা, আপনি কথা বুঝলেন,
মুই কয়টা জানি তো ফাটাইছি? একটা ফাটাই মুই একাল খুলিয়ে ফেলছি।
তিনটে তিনটে তিনটেই ফাটাইছো, তিনটেই ফাটাইছো।
এই যে কোনো খেলায় আর যে কোনো কিছুতেই রিস্ক আছে। লেখাপড়া কিসের করে, কিসের জন্য? অন্য চাকরি করার জন্য। এটা কিন্তু অনেক কষ্ট আছে, সকালবেলা ওঠা লাগে, প্রাইভেট পড়া লাগে, বাপ মার টাকা খরচ যায়। খেলাধুলো বলেন, যাই কিছু বলেন, সবকিছুতে একটু কষ্ট আছে। কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু সফল করা যায় না। এই লোকটা কিন্তু অনেক কষ্ট করছে, আমি কিন্তু অনেক চেষ্টা করছি টাইমটা বাড়ানোর জন্য, আর আমি এটা সরাই রাখার জন্য চেষ্টা করছি।
এবার কিশোর বলটা লোক না এবার কিশোর বলটা কিনছে।
এরা দুইজন অংশগ্রহণ করে কি করছে, চোখ দুটো খুললে রাখছে, আর এখানে চেষ্টা করছে। যাই হোক, এই কিন্তু মনে করেন যে এরা যদি তিনজন পাইতো তাই এক কেসে আমি পুরস্কার দিতাম, হয়তো কম দিতাম। এখানে মিলিয়ে দিতে আসি, এই যে আটা দিতে আসি, এই নুডলস দিতে আসি, তারপরে এই হুলের গুঁড়া, ঠিক আছে?
কিশোর কিশোর যায় ভাই, কিশোর যায় ওই মগনুর খাওয়াই তুই ভাই কি মরে হুল পেটে দিয়ে দিস তো 10টা দিমো।
এই একটু হাতে তালি দেন আপনারা, যেহেতু আপনার এলাকার লোকজনই পাইছি।
ও দিলাম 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 দিলাম।
দিলাম।
দিলাম।